আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে বাজারটি। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, স্ট্রাকচার ভালো গাভীর। দেশি গাভীর ভিতরে এই স্ট্রাকচারের গাভীগুলো ভালো। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
বকনা বাছুর, বকনা বাছুর,
বাছুরের বয়স কতদিন?
সাত দিন
সাত দিন বাছুরের বয়স। কটা যাচ্ছে?
দাঁতে পুরা দাঁতা।
পুরা দাতা। দুধ কত পেতে পারে?
দুধ দুধ বেশি, এটা ছোট বাছুর গাই হলো দুধ বেশি, পাঁচ কেজি পাঁচ কেজি আছে।
আমি তো এটা বলছি, এই স্ট্রাকচারের গাভী ভালো, দেশি গাভীর মধ্যে এই স্ট্রাকচারের গাভী ভালো। এগুলো তিন চার কেজি দুধ দেয়। ওই গাভী ছোট কিন্তু দুধ বেশি, দুধ বেশি দিব, পাঁচ কেজি দুধ দিবে বলতেছে, হয়তো হইতেও পারে। কারণ এই স্ট্রাকচারের গাভীগুলো, দেশি গাভীগুলো এরকম চার পাঁচ কেজি দুধ দেয়। হ্যাঁ, যেগুলো ফিট পাস এবং পিসের চারটে একটু চড়া, ওই গাভীগুলো চার পাঁচ কেজি দুধ দেয় দেশি গাভীর ভিতরে। আঙ্কেল কত টাকা চাইতেছেন?
আমি পঁচাশি হাজার চাচ্ছিলাম, আমাকে সত্তর হাজার বলতেছে।
পঁচাশি চাইলে সত্তর বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমার আশি একটু কম হলেও সমস্যা নাই একটু।
আশি, একটু কম হলেও ছাড়ে দেবো। বুঝছি, আশি ভাঙ্গা বেচবো, আশি ভাঙ্গা বেচবো। হ্যাঁ, কিন্তু দুধ ভালো, এটা দুধ ভালো আছে। আশি থেকে কম হলেও ছেড়ে দেবো। সত্তর হাজার মূল্য হইতেছে, আশি থেকে কম হলেও ছেড়ে দেবো। যারা যারা এই স্টাইলের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। হ্যাঁ, চন্ডীমুড়া বাজার দেশি গাভীর ভিতরেও ভালো ভালো জাতের গাভী আছে, চার কেজি পাঁচ কেজি দুধের গাভী আছে। হ্যাঁ, সত্তর আশি হাজার টাকার ভিতরে এগুলো পাওয়া যায়।
ডেয়াটা কিন্তু গায়ের লোকের ডেয়া,
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী।
এটা পুরা ভরা আছে, খাইবো গাও খাইবো।
দেশি গাভী, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী।
আর ডেয়া তো মাসাল্লাহ আমার মনে হয় যে দুধ আছে ডেয়া
মুরব্বী
গাইয়ে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয়টা যাচ্ছে? ছয়টা। দুধ কত পেতে পারে? চার কেজি। কত টাকা চাইতেছেন? এক লাখ পনেরো হাজার টাকা চাইতেছে, দুধ চার কেজি পাবো। ছয়টা যাচ্ছে, ছয়টা যাচ্ছে, দুধ চার কেজি পাইতে পারে বলে এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা খুব সুন্দর আছে বাছুরটা। গাভীটা মিডিয়াম, মিডিয়াম বড় না একদম ছোট না, মিডিয়াম সাইজের গাভী। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। এখানে আরেকটা দেশি গাভী দেখা যাচ্ছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী দেখা দেখা যাক কত টাকা মূল্য হইতেছে। কাস্টমার দেখতেছে গাভীটা, কাস্টমার গাভীটা দেখতেছে, দেখা যাক কত টাকা মূল্য হইতেছে গাভীটা, আমরা দেখি।
দাড়িটা থেকে একটা টান দিছি, আর দাড়িটা থেকে যন্ত্রণা উঠছে দিকে ক্যামেরাম্যান মিজে নিয়ে কইতেছে কথা আমার মায়ের দিছে বেশি যখন তোর টানটা দিই
ভাই এটা কত চাইতেছেন? পঁয়ষট্টি চাইতেছেন। এটা পঁয়ষট্টি চাইতেছেন, চাওয়া দাম পঁয়ষট্টি,
এই মিজে নিয়ে আমি কাপাইছি একবার বিয়াল্লিশ সেকেন্ড বসে তখন এমনি চাই আমার তিন ঘন্টা
চাওয়া দাম পঁয়ষট্টি। এই গাভীগুলা যদি কম দাম দিয়ে কিনে নিয়ে যদি ভালো করে খানা দেয় তাহলে কিন্তু দুধ বাড়ে। অনেক সময় দেখা যায় আড়াই কেজি তিন কেজি দুধও পাওয়া যায়।
গড়িটা যখন দিছি
হ্যাঁ
কম মূল্যের দেওয়াটা করবো, কম মূল্যে কনে কর মূলাইতেন মূলাইতে কর কোন
<laughs> না না, আপনি কত, হ্যাঁ আপনি কত মূল্য, আপনার টার্গেট কত এটা কোন?
না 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 আপনারা কইছি নিয়েন না মূলেন, এটা কইছি নিয়েন না।
জিজ্ঞাসা এক তারা আমি কামাইলে কামাইলে তোমার গরু আমার
দুটো যাচ্ছে কোনটা কত দিন
দুইটা দাঁত।
কাস্টমারকে কই দিন বলে কিছু বেহতর গিয়ে মানুষ আইয়ে বাজারে ডিমে বেশি হাঁস বেশি মুরগা বেশি
কা দুধ খান তো না কা, দুধ দুধ খান তো না কা, দুধ খান তো না কা, দেয়া দেয়া তো সুন্দর দেয়া যায়, দেয়া দুধ না খেলে না, দেয়া দুধ না খেলে দেয়া এরকম হয়েছে, দেয়া তো সুন্দর আছে, দুধ খেয়ে দুটো এরকম হয়েছে।
না বলে ডিমে ডুমে বেশি ডিমে বেশি হাঁস বেশি গরু কিনতে চলি কই দেন কাস্টমার পঞ্চাশ
মুরব্বী আর কিছু কর না, হ্যাঁ
ওটারে কত কম
চান না, আর কিছু করতে না আপনি।
এরকম বেহতর গিয়ে না বাজারে দেন না আরো আসে আরো আসে
না ঠিকই বলছেন মুরব্বী, সমস্যা নাই। কাস্টমার হচ্ছে লক্ষ্মী, কাস্টমার যা কর মনে কষ্ট না যেত না।
এই বেহতর কাস্টমার
পঞ্চাশ হাজার টাকা মূল্য দিয়েছে এটা। হ্যাঁ চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। দুধ এক দেড় কেজি দুধ হইতে পারে, এক দেড় কেজি দুধ পাবো। দেশি গাভি, সাইওয়াল জাতের বাছুর। এখানে আর একটা গাভি দেখা যাচ্ছে, দেশি গাভি,
দুধ কত আছে?
দেড় কেজি আইব দুধ। মুরবি মুরবি মানুষ মিশা কথা কত না, দেড় কেজি দুধ পাইবো এটার।
কত কইছে না? দামটা তো বেশি হয়েছে কাকু, ষাট হাজার টাকা দিয়ে
ষাট হাজার টাকা মূল্য এলেন, বিশ হাজার টাকা চাওয়া দাম, কম করলেও কিছু কম নাই। ষাট হাজার টাকা মূল্য, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা চাওয়া দাম। এই বাছুরটা, এটা বাছুরটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর। মোটামুটি দেশি গাভি খারাপ না, হ্যাঁ এক দেড় কেজি দুধ পাইবো। হ্যাঁ ষাট হাজার টাকা মূল্য বডি। এটা যদি খানা যায় মোটামুটি স্বাস্থ্য বা স্বাস্থ্য হলে এটাও সুন্দর দেওয়া যাবো। খানার অভাবে এগুলো এরকম হইতেছে গাভিগুলা।
এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে,
গাবি গাবি ব্যানের বাছুর
বাছুরটা সার বাছুর। আঙ্কেল বাছুরের বয়স কতদিন?
দুই মাস
দুই মাস। কটা যাচ্ছে এটা?
ও যাচ্ছে ষাটটা, দেড় কিলো আছে, দাম চাই পাঁচ হাজার।
চারটা। দুধ কত পেতে পারে? দেড়। কত টাকা চাইতেছে? পঁচাত্তর চাওয়া দাম, দেড় কেজি দুধ আছে। দুই মাস বাচ্চার বয়স, দুই মাস বাচ্চার বয়স, দুই মাস, দেড় কেজি দুধ পেতে পারে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার পাঁচশো
পঁয়ষট্টি বলতেছে না? পঁয়ষট্টি মূল্য বুঝছি।
এক দুই হাজার হলে ছাড়াই দিব আর কি।
আর সামান্য এক দুই হাজার টাকা লাগে ধরে রাখছে, পঁয়ষট্টি হাজার টাকা মূল্য আছে, হয়তো ছেষট্টি সাতষট্টি হাজার টাকা হলে ছাড়ে দেবো। সাইওয়াল জাতের গাভী, বাছুরটা সাইওয়াল জাত, বকনা বাছুর, বকনা বাছুর, বকনা বাছুর না সার বাছুর?
সার
সার বাছুর, হ্যাঁ সার বাছুর। সাইওয়াল বাছুরটা সাইওয়াল জাতের বাছুর।
গরু
দাঁত চাইতে আছে আদাত, গাভীটা আদাত, এখনো দাঁতে নেই গাভীটা।
না না I cycle কিনি
চাইতেছে চারোটা বান ঠিক আছে কিনা দেখলো।
এটা তো কিনি লইছে না। সান সান
সাইটারে নি কার রে।
আরেকজন আসছে দেখার জন্য, দেখতেছে। চার কেজি দুধ পাইবো, দুইটা যাচ্ছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঁচিশ হাজার টাকা মূল্য হইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর।
থাক না না।
সালাম আলাইকুম। কটা যাচ্ছে ভাই?
চারটা।
চারটে। দুধ কত পেতে পারে?
দুধ চার কেজি।
কত টাকা চাইতেছেন?
এক লাখ
ষাটটা যাচ্ছে, দুধ চার কেজি পাইতে পারে। এক লাখ টাকা চাওয়া দাম, এক লাখ টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
আশি বিরাশি
আশি বিরাশি হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
নব্বই পঁচাশি নব্বই হলে দিব।
নব্বই পঁচাশি হলেও ছেড়ে দেবো, পঁচাশি হলেও ছেড়ে দেবো। এখানে হরিয়ানা জাতের একটা গাভী দেখা যাচ্ছে, ইন্ডিয়ান হরিয়ানা জাত। দুধ পাঁচ থেকে ছয় লিটার দুধ পাইবো। বাছুরটা সার বাছুর, সাত লিটার, ও সাত লিটার পাবো দুধ।
সাত লিটার, সাত লিটার,
বাছুরটা সার বাছুর। কটা যাচ্ছে?
ছটা
ছয়টা। কত টাকা দিয়েছেন?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
নব্বই হাজার, পঁচাশি।
নব্বই, নব্বই হাজার টাকা বলছে কাস্টমার। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। ইন্ডিয়ান হরিয়ানার গাভীগুলা সাধারণত এই স্টাইলের গাভীগুলা চার পাঁচ লিটার দুধ দেয়, পাঁচ লিটার দুধ দেয়। এগুলা এক লাখ টাকার উপরে বিক্রি হয়, এগুলো এক লাখ টাকার উপরে বিক্রি হয়। এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা দাম চায়, এক লাখ টাকার উপরে এগুলো বিক্রি হয়। চন্ডীমুড়া বাজারও এই হরিয়ানাদের গাভী ওঠে। আপনারা হরিয়ানাদের গাভী যারা খোঁজ করতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার এসে নিজের দেখা গাভী ক্রয় করতে পারেন।